দিদির বাড়ি তো সকাল সকাল চলে এসেছিলাম, আর এখানে বিকালবেলা মানে সন্ধ্যের দিকটায় আমরা সব রেডি হয়ে গেছি। আর আমার বাড়ির লোকেরাও চলে এসেছে, আমার দাদারা, বৌদি, কাকি, কাকিমারা। তো এখানে রেডি হয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আর যত সন্ধে মানে রাত হচ্ছিলো, লোকজনও প্রচুর আসছিল। আর এখানে ফটো লাগিয়েছে, আর মানিক দেখতেই পাচ্ছ, মানিকের সাথে আমি ফটো তুলছিলাম। তারপরে চলে গিয়েছিলাম বউ বসার জায়গাটা, যেটা অনেকটা সুন্দর করে সাজিয়েছে, বাট সামনেই লাইট দেয়নি, সেটা ক্যামেরাম্যান এসে লাইট দিয়েছে। আর এখানে আমার বড়দি, মেজদি সবাই মিলে ফটো তুলছিল। আর এইটা হচ্ছে খাওয়ার জায়গা, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করে সাজিয়েছে। তো যখন মানে চেয়ার টেবিলগুলো সাজাচ্ছিল তখন আমরা এসে এখানে ঘোরাঘুরি করছিলাম। তো তারপরে আমরা চলে গেছিলাম, কারণ প্রচণ্ড ভিড় বেড়ে যাচ্ছিলো এই জায়গাটায়। আর সেই খেতে খেতে 2টো 2:30 আমাদের বেজে গিয়েছিলো একদম লাস্ট ব্যাচে, যখন মানে কিছু কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিলো। আর এখানে মানিক দেখতেই পাচ্ছ এখানে আইসক্রিম খাচ্ছে আর ও নাচ করছে। আর ওই পাশটায় বাজি ফাটাচ্ছিলো সবাই। আর সামনেটায় দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা জুড়ে বসার জায়গা করেছে, আর ওখানে তো প্রচণ্ড ভিড়। তো আমি প্রথম প্রথম ফুচকা আর আইসক্রিম খেয়ে নিয়েছি, যেটা স্টল দিয়েছিল। কফি তো আমি মানে কিভাবে যাব, সামনে এতটাই ভিড়। তো ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি সবাই, এখানে একটু বসে রেস্ট করছিলাম, গল্প করছিলাম। তারপরে আমার মামারা এসেছিলো, আর আমার বড় মামারা বাড়ি চলে যাচ্ছিলো, সেই কারণে আমরা একটু এসেছিলাম। আর এখানে এখনও অনেকটা ভিড় আছে, মানে সেই 2টো 2:30টার সময় ভিড় একটু খালি হয়েছে। তো তারপরে আমরা 2:30টার দিকে খাবার খাওয়ার জন্য বসে গিয়েছি, মানে যখন অনেক খাবারই শেষ হয়ে গেছে, বাট কিছু কিছু খাবার ছিল। তো চলো এবারে খাওয়া দাওয়া করে নেওয়া যাক, অনেক রাত্রি হয়ে গেছে। আর এটাই হচ্ছে লাস্ট ব্যাচ। তো খাবার দাবার কমপ্লিট করে নিয়ে এখানে চলে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন শোবার পালা। তো ভিডিওটা এখন আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো বাই বাই।